সিরত, ত হরফটা মোটা হরফ, বুঝছেন? ত হরফটা একটু মোটা করে উচ্চারণ করবেন, আপনারা তার মতো হয়েছে। বলেন আমার সাথে সাথে বলেন, সিরত, বলেন। কি হলো? এমনি শেষ। কেমন লাগে? এমবি পাবো কোথায় এই সময়? একটা বিরক্ত, হঠাৎ করে এমবি শেষ হয়ে যায়।
কি হয়েছে ইয়ামিন সাহেব, সেইতে রইছেন কে?
আর কোয়েন না, এই একটা প্রাইভেট ঠিক করছে রমজান মাসে, পড়াইতেছি, এর ভিতর হঠাৎ করে আটকে গেছে, এমবি নাই, এমবি শেষ। এখন এমবি পাই কোথায় আমি?
আপনি যেখান সেখান থেকে এমবি না কিনে আপনি এই যে রোজগার টেলিকমের এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরেও আছে।
তাই প্লে স্টোরে গেলেই পাবো না?
হ্যাঁ, রোজগার টেলিকম, হ্যাঁ রোজগার টেলিকম সার্চ দিবেন, এর ভিতরে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। চব্বিশ ঘন্টা আপনি আপনার ফোনে রিচার্জ করতে পারবেন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা একদম কমিশনে।
ও
আবার এই যে আপনার কম্বো প্যাকেজগুলো আছে না, মিনিট এমবি সহ যত বান্ডেল প্যাকেজ আছে, এগুলো অন্যান্য সাইটের থেকে এই অ্যাপস থেকে আপনি একদম আরও বিশাল ডিসকাউন্টে পাবেন।
হুম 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 হ্যাঁ, বান্ডেল প্যাকেজ। তাই
বিভিন্ন সময় অসময় এরা ডিসকাউন্ট দেয়। আপনার বাসার বিদ্যুৎ বিল, ওয়াইফাই বিল, এইগুলো এই অ্যাপস থেকে পরিশোধ করতে পারবেন, পানির বিল, যে কোনো বিল।
তো ভালো। হ্যাঁ,
আবার আপনার দোকানে যে হিসাব নিকাশ করবেন যে টালি খাতায়, ওই টালি খাতাটা ফ্রি ফ্রি ইউজ করতে পারবেন।
হুম হুম
আবার রোজগার টেলিকম এই অ্যাপসটা যিনি পরিচালনা করেন তিনি একজন আলেম, আমাদের বন্ধু মানুষ, আবদুল্লাহ ভাট্টি ভাই। উনি একজন জনপ্রিয় উপস্থাপক, একজন সংগঠক, বিশ্বস্ত একজন মানুষ, তরুণ আলেম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই ওনার আবার একটা দোকান আছে, ওই দোকানে আপনি অনলাইন থেকে যে কোনো গ্যাজেট, তারপরে ইলেকট্রিক ডিভাইস, তারপর ঘর সাজানোর জন্য বিভিন্ন এ পাওয়া যায় না, বিভিন্ন ল্যাম্প, তারপরে ফুলদানি টুলদানি, এগুলো আপনি অনলাইনে অর্ডার, তো এগুলো আবার ওনার এই অ্যাপস থেকে অর্ডার করতে পারবেন।
হুম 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 এগুলো তো, এগুলো আমার প্রয়োজন, সবই বুঝলাম বুঝছেন, কিন্তু এই সব অ্যাপ তো মাঝে মাঝে ধোকা খাওয়া লাগে।
না না, এটা হাই সিকিউরিটি দিয়া, একদম পুরোপুরি সিকিউরিটি দিয়া। এবং ইনি অনেক দিন যাবত ইউটিউবিং করতে আছে, ইউটিউবে, তারপরে বিভিন্ন সাইটে ওনার এই অ্যাপসটা উনি ডেভেলপ করতে আছে, প্রচার প্রসারণা করতে আছে, অনেক দিনের একজন বিশ্বস্ত মানুষ। আবার এটার আপনি আরেকজনের অ্যাকাউন্ট খুলে দিয়ে এটা আবার রেফার করে আপনি একটা বোনাস পাবেন। এটা মূলত মূল ইনকাম না, ওই উপরে যেগুলো বললাম ওইগুলো। আপনার অনেক বন্ধু বান্ধব আছে না যারা অবসর আছে, তারা একটু মোবাইলে থেকে কিছু এক্সট্রা ইনকাম করতে চায়, তারা আবার এর সাথে যোগাযোগ করলে এই সিস্টেমে, এই অ্যাপসটার মাধ্যমে তারা একটা ইনকাম সোর্স ব্যবস্থা করে দিতে পারবে।
বুঝছি বুঝছি। ইনকাম আমি আমি এনে ডাউনলোড করি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। রোজগার টেলিকম না, রোজগার টেলিকম।
রোজগার টেলিকম প্রতিদিন নিত্য নতুন অফার পাইতে এবং স্বল্প মূল্যে মোবাইলের অফারগুলো পাইতে আজই আপনি অ্যাপস ডাউনলোড করেন রোজগার টেলিকম। ধন্যবাদ।